রবকে ছেড়ে শান্তির আশায় অন্য যেদিকে হাত বাড়াবে সেই হাত পুড়ে যাবে, অন্য যা কিছুতে মন লাগাবে তা পচে যাবে এবং অন্য যা কিছুকে ভালোবাসবে সেই হৃদয় ঝলসে যাবে। আমি এত এত গুনাহের বোঝা মাথায় নিয়ে হাঁটি, আমার রব চাইলেই মালাকুল মউতকে পাঠিয়ে আমার রুহটা নিয়ে যেতে পারতেন, কিন্তু আমার রব তা করেননি, বরং তাওবা নামক দরজা খোলা রেখেছেন এবং সেই সাথে আমার জন্য অপেক্ষা করছেন যাতে আমি আমার রবের কাছে ফিরে যাই। তিনিই নতুন পথের সন্ধান দেখিয়ে দেন যখন মনে হয় আর কোনো পথ নেই, যখনই আশার আলো নিভে যায় তখন তিনিই নতুন করে আশার আলো জাগিয়ে তোলেন। জি, তিনিই আমার রব। যদি আল্লাহ আপনাকে অপেক্ষা করাতেই থাকেন তাহলে আপনি প্রস্তুত হয়ে যান আপনি যা চেয়েছিলেন তার থেকে ভালো আর উত্তম কিছুর জন্য। নিশ্চয়ই আল্লাহ তাআলা পরম দানশীল ও দয়ালু। শ্বাসরুদ্ধকর মোনাজাতে কেঁদে কেঁদে চেয়েও যে জিনিসটা আল্লাহ আপনাকে দেননি, ভাবতে পারেন সে জিনিস কতটা ক্ষতিকর ছিল আপনার জন্য। নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আলহামদুলিল্লাহ। কখনো আল্লাহর কাছে চাওয়া বন্ধ করবেন না, কারণ আল্লাহ কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। বান্দা যখন একদম একা হয়ে যায় এবং আল্লাহ ছাড়া কোনো উপায় থাকে না, এমন পরিস্থিতির শিকার হয়, তখন আল্লাহর সরাসরি গায়েবী সাহায্য পাওয়া শুরু করে। হৃদয়ে রব্বে কাবার মহব্বতের এক তুফান ওঠে তখন। এই তুফান এতই প্রবল হয় যেটির প্রভাব সারা জীবন অন্তরে দাগ কেটে থাকে।